আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাবি যুগের নারীরা ইসলামের প্রথম পরিদর্শন, যাদের ঈমান, চরিত্র, ধৈর্য, ত্যাগ আজও দুনিয়ায় সেরা উদাহরণ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সাহাবি যুগের নারীরা। তারা শুধু ঘর সামলাতেন না, বরং দুনিয়ার ইতিহাস বদলে দেওয়া এক উম্মার সম্ভব ছিলেন। তাদের প্রতিটি পদক্ষেপে ছিল ঈমানের আলো, হায়ার, পর্দা এবং নম্রতা আর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। ১ নম্বর, ঈমানের দৃঢ়তা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা প্রথম মুহাম্মাদি নারী। সারা সম্পদ ইসলামকে দান করে দেন আর নবীকে সান্ত্বনা দেন এই বলে, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। এই ছিল তাদের ইমানি শক্তি, অটুট অচল। ২ নম্বর, হায়া ও পর্দা সৌন্দর্য। সাহাবী নারীরা বলতেন, পর্দা আমাদেরকে বেঁধে রাখে না, বরং সম্মান বাড়ায়। তারা অল্প কথায় নম্রভাবে দৃষ্টি দিয়ে হায়া নিয়ে চলতেন। মুসলিম নারীরা আসল গহনা ছিল তাদের লজ্জা ও চরিত্র। ৩ নম্বর, জ্ঞান অর্জনের আগ্রহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন জ্ঞান, ফিকহি, হাদিস, চিকিৎসা সব ক্ষেত্রে নেতৃত্বশীল। পুরা উম্মাহ তার কাছ থেকে শিখিয়েছে। সাহাবী নারীরা বলতেন, জ্ঞান নারী পুরুষের জন্য সম্মান। ৪ নম্বর, সাহস ও ত্যাগ। উহুদ যুদ্ধে নুজাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা নবীর সামনে দাঁড়িয়ে ঢাল হয়ে গিয়েছিলেন। রক্ত ঝরছে, কিন্তু বলছে, আপনার জীবন রক্ষায় আমার জীবন তুচ্ছ। এই ছিল তাদের সাহস। ৫ নম্বর, ঘর সংসারের আদর্শ। তারা ঘর সামলাতেন, সন্তানকে আদর্শ বানাতেন, স্বামীকে সহযোগিতা করতেন, কিন্তু কখনো দুনিয়ার চাকচিক্য হৃদয়ে ঢুকাতেন না। তাদের লক্ষ্য একটাই, আল্লাহর সন্তুষ্ট, জান্নাতের রাসূলের সঙ্গে। শেষ কণ্ঠ, আজ আমরা যদি সাহাবী নারীদের মতো হতে পারি, হায়া, চরিত্র, ঈমান, জ্ঞান, তাহলে আমাদের ঘর বদলাবে, সমাজ বদলাবে, পুরা উম্মাহ বদলে যাবে। আল্লাহ আমাদেরকে সেই সুন্দর চরিত্র অর্জন করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, একটি কমেন্ট করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।